শুনছেন ভৌতিক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাকিব, গুলবাগ, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি, গুলবাগ সপ্তম গলি। তো এই ঘটনা ঘটছে ঘটা হয়েছে ঢাকা, আমার বাড়ির ছাদে। তো আমরা তিন ফ্রেন্ড একসাথে সব সময় থাকতাম, ছোটকাল থেকে বড় হয়েছি, মজা করে হাসি খুশি ভাবে বড় হয়েছি। তো আমরা কোনো অন্য কোনো ফ্রেন্ডদের সাথে কথা বলতাম না, স্কুলে যাওয়ার হতো, এর বাইরে কিছু করতাম না। তো একদিন অনেক দিন পরে আর কি আমরা সবসময় আড্ডা দিতাম ছাদে। তখন আমরা একদিন ছাদে গেলাম, আমরা মজা করতেছি করতেছি করতেছি, আমরা গানও শুনতেছিলাম স্পিকার লাগিয়ে, অনেক ধুমসে আর কি সাউন্ডটা দিয়ে। তখন না আমরা স্মোকিং করতেছিলাম। তখন কিছুক্ষণ পরে আমার এক বন্ধু নাম অমিত, সে নাকি দেখলো একজন লোক মাথা নিচু করে বসে আছিল। সে বসে বসে কাঁদছে আর বলছে, তুই তোরা এখান থেকে চলে যা, না হলে তোদেরকে আজ কেউ বাঁচাতে পারবে না। ছাদটা অনেক অন্ধকার গভীর, কারণ আমরা সেদিন কালা লাইটগুলি জ্বালানো ছিল না, আমরা বন্ধ করে রাখি রেখেছি, কারণ আমরা সবসময় লাইট বন্ধ করে রাখি, কারণ আমরা একটু মজা করি বেশি, তো তাই জানি এইসব কারণ না দেখে। তো সো আমরা মজা করতেছি করতেছি, ও বললো কি, বন্ধু দেখ ওখানে কে জানি বসে না কাঁদছে। তো আমি আবার বললাম কি, আজিজুল দেখ ও না আমাদের সাথে মজা নিচ্ছে, ও মনে আজ না খেয়েই পিকনিক করছে, ও আবার একটু মজা নেয় বেশি তো, তাই আমরা ভাবলাম এবার এমনি ও মজা করছে, তাই আমরা অত একটা গুরুত্ব দেইনি। তাই তার কিছুক্ষণ পরে ও বলল, দোষ চল আমরা নেমে যাই, না হলে আজ অনেক খারাপ একটা ঘটনা ঘটে যেতে পারে। বললো, বলে যারা আর কি প্রাণ ভৌতিক জিনিসটা সে যার সাথে ঘটে সেই দেখতে পায়, অন্য কেউ দেখতে পায় না। দোষ চল, জিনিসটা আমি দেখেছি তাই বলছি, তোরা হয়তো দেখিসনি, কারণ তোদের সাথে কোনো কিছু হবে না, আমার আমার সাথে এটা আগেও ঘটেছে আমার দাদুর বাসায়, তাই বলছি তুই চল নিচে চল, না হলে আজকে। আমি বললাম না এটা কিছু হবে না, আমি তো আজ থেকে না, আমি ছোটকাল থেকেই ছাদে, তো কোনো সমস্যা হবে না, তুই থাক। পরে ও বললো না দোস্ত চলো, ও অনেক ঘামছে, ছাদে তো অনেক বাতাস, তারপরও ঘামছে। তারপরে কিছুক্ষণ পরে একটা চিৎকার দিয়ে ও অজ্ঞান হয়ে গেল। তখনই নিচ থেকে এক আঙ্কেল আসলো, বললো তোমরা ছাদে এভাবে চিল্লাচ্ছ কেন, আমাদের তো ডিস্টার্ব হচ্ছে, তাই তোমরা চিল্লাও না। পরে আমি বললাম, আর আজিজুল বললো, আঙ্কেল আমরা চিল্লাচ্ছি না, আমরা একটু ভয় পেয়ে গেছি, আমার বন্ধুটা আর কি অজ্ঞান হয়ে গেছে, ও নাকি কি একটা জিনিস দেখেছে তাই। তারপর আমরা বললাম আঙ্কেল এখানে এই বাড়িটা তো আমরা অনেক বছর কোনো কিছু ঘটেনি, তো কেন ঘটলো আপনি কিছু বলতে পারবেন? বলে বাবা তোমরা তো ছোট, এখন তো কিছু জানাইনি তোমাদের কেউ। এখানে আগে ছিল একটা ভৌতিক অবস্থা আর কি, অনেক খারাপ একটা জায়গা ছিল এখানে। তার পাশেই তো একটা মসজিদ আছে, তুমি মসজিদটা তো ভাঙা হয়েছে অনেক আগেই। তার পাশেই ছিল একটা খারাপ জঙ্গল ছিল এখানে, ওইখানে একটা তাল গাছ ছিল। ওই তাল গাছে অনেক ঘটনা ঘটে গেছে। তাই ওইখানকার গাছটাকে কাটার পরের থেকেই, গাছটা যখন কেটেছিল তখন গাছ থেকে অনেক রক্ত ঝরছিল। পরে কিছু কিছু বছর প্রায় চলে গেল, তারপরে কোনো ঘটনা ঘটেনি গাছ নিয়ে, সবকিছু শান্ত, বাড়িঘর তুললো তোমাদের এই বাড়ি। তারপর থেকে কোনো কিছু ঘটে নেই, হয়তো তোমরা ওই জিনিসটাকে দেখতে পেয়েছো, তো কোনো সমস্যা নেই, এটা কিছু বলবে না তোমাদের, কারণ এটাকে এখানে পুরো বাড়িটা তোমাদের বন্ধ বন্ধন করা আর কি, বন্ধ করে রেখেছে, কোনো সমস্যা হবে না। তোমরা এত রাত করে ছাদে ফাইজলামি মজা নিও না, তোমরা একটু কম ফাইজলামি করে চলে যেও, কারণ তোমাদের ভালোর জন্যই বলছি। তো সো পরে আমি বললাম, আঙ্কেল এই ঘটনা আমাদের আগে তো যদি বলতেন তাহলে তো আমরা এইসব করতাম না। তো আঙ্কেল আমরা তো জানি না তাই। তারপরে বললো, আজিজুল বললো, দোস্ত চল চলে যাই, অমিত্রে চল দোস্ত নিচে নিয়ে যাই, ওর বাসায় দিয়ে আসতে হবে তো তাই। পরে আমরা দুজন ওকে কোলে করে নিয়ে ওর বাসায় নিয়ে গেলাম। পরের দিন সকালে ও জ্ঞান জ্ঞান আসলো, তারপরে এইসব বললো, তারপরে হুজুরকে ডেকে কে সম্পূর্ণ সুস্থ করলো। তারপরের থেকে আমরা ওই ছাদে যাওয়া একটু বন্ধ করেছি, তাই এখন আমরা একটু সুস্থ আছি, আর কোনো ঘটনা এখন তো ঘটেনি। এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবে।